কেমন লাগে ক? আমি কোটি কোটি টাকা আমি রোজগার করতেছি, আমার লাভটা কি? আমার বাপের অবস্থা দেখছস? হ্যাঁ, আমার কাছে কোটি কোটি টাকা আর আমার বাপে গরু ধরিলে টানাটানি করে, কেমন লাগে ক?
না না না, এটা একটা মান সম্মানের ব্যাপার না।
ওই যা ঘরের ভিতরে নিয়ে আটকা, যা যা। দুনিয়ার জামা কাপড় আমি ঘরের মধ্যে নিয়ে রাখছি, ফিনবো না, এ অবস্থায় থাকবো। আমি বুঝাইছি যে আমার মান সম্মানের ব্যাপার আপনি বুঝেন না কেন, শুনে না, কেমন লাগে ক? যাইতে চাই দেখ।
কথা কম, কথা কম,
ওই 10 মিনিটের মধ্যে অফিসার বানাই আমার খবর দিবি। এই গা তোকে দান করলাম, আমার বাড়িতে যেন আমি গাই মেয়ে না দেখি।
ঠিক আছে বস।
চিন্তা করে দেখ, আমার মা মরে গেছে, এখন আমি যদি বাপের সেবা যত্নটা ঠিক মতো না করতে পারি তাহলে সমাজে আমি মুখ দেই তার মুখ, পরকালে আল্লাহর কাছে কি জবাব দেবো?
না বস। এই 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 তোরা কি করতেছিস?
কথা কম কম কাকা, একেবারে মনে করেন অফিসার বানাবো।
হইছে? এটা লাস্ট দেবো
ভালো করে গলা দে, ভালো করে গলা দে।
বাবা দে দিছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আরে আরে আর কই এই লাঠি গেলে আমি কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
একদম কথা কম, অফিসার অফিসার, কোনো লাভ।
হ্যাঁ
কোনো চিল্লাচিল্লি করে লাভ নাই।
হ্যাঁ এই যে
এই করতে করতে সব পরন লাগবো। কোট গায়ে দেওয়া।
আমি
আমার বাপে বাপ আমার বাপের চেহারা কি এরকম আল্লাহ চাষার মতো থাকবো নাকি? এত দেরি হয় কে? আর ঢুকা। হ্যাঁ,
আরে গরম লাগছে আমার। আরে আমার গরম, এই গরম পড়ে যাবো তুমি।
আরে গরম লাগে না শরম লাগে কাকা?
এই এরকম খানে তোরা বাবা
কেন দে বাইরে।
আস্তে কাকা, আস্তে আস্তে।
এই উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো।
আরে ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর। খাড়া কর, খাড়া কর।
কারণ কারণ চাচা, কারণ।
হ্যাঁ, হুক লাগা, চেন টান দে।
আরে স্যার টান দে।
লাগা দেই তো চশমাটা দেই দে আব্বা। ওই জুতা জুতা জুতা
কাকা কাকা কাকা, আরে
এই
জুতা পরা।
সুন্দর।
হ্যাঁ লাগা, জুতা লাগা।
আমার তো গরম লাগতেছে, আমার গরম লাগতেছে তো তোরা কি কর?
কাকা, আপনার গরম লাগে না সরম লাগে?
এই এই থাম। আব্বা কি হইছে? গরম লাগে আব্বা, আব্বার গরম লাগে। আব্বারে ধরে নিয়ে গিয়ে ফ্রিজের ভিতর ঠান্ডা দে। না, গাড়ির ভিতর ঢুকা, এসি আছে। ওই শামসু, গেট খুলছ না কে?
এই এই
আব্বা আব্বা এসিটা ঠান্ডা ঠান্ডা আব্বা। আব্বা আব্বা কষ্ট হইব না, কষ্ট হইব না। ওই শামসু, স্যার শামসু, স্যার স্যার শামসু ই কর।
আরাম করে বসেন।
স্যার হ্যাঁ, এসি ছেড়ে দে, স্যার আগে এসি ছেড়ে দে, গান দে, গান দে। আব্বা কোনো কষ্ট হইব না, ঠান্ডা লাগবো। হ্যাঁ এসি ছেড়ে দে, এসি ছেড়ে দে, গান দে, গান দে।
কাকা একটু ঠান্ডা হয়ে বসেন, ঠান্ডা হয়ে বসেন।
বন্ধ কর।
খোল
গেলাস লাগাস না কে?
জীবন মরণে মন দিওয়ানি তোরি কারণে, পরাণের শাহেন তুই জীবন মরণে।
খোল খোল, ওই ওই খোল, আমার বাড়ি কাছ, আমার বাড়ি কাছ, বাড়ি কাছ, বাড়ি কাছ, বাড়ি কাছ।
স্যার মারে, স্যার মারে।
হ্যাঁ
আচ্ছা শোন, অনেক প্রেস কনফারেন্সের যে প্ল্যানটা, এটা তো ঠিক করানো দরকার।
বস, হ্যাঁ।
রিনা দাঁড়াও, কি ব্যাপার রিনা, এই পথে এই অবস্থায় কে?
আপনি এই অবস্থায় এই পথে কেন?
ও আমি তো জগিং করতে পারিছিলাম।
ও গাড়ি লইয়া জগিং।
না না না, জগিং শেষ করে ফেলাইছি, অন ফিরতাছিলাম। তুমি
কলেজে বড় রাস্তা পর্যন্ত গেলেই মনে হয় একটা রিক্সা পাবো।
শিট, এটা কোনো কথা কইলা তুমি? তুমি কলেজে যাইবা, উঠো আমি তোমার পৌঁছে দিই।
না না না, আমি প্রতিদিন এইভাবেই যাই আসি।
হুম হুম, no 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 no, প্রত্যেক দিন আর আজকের দিন তো এক না। আজকে তুমি ভুট্টোর সামনে পড়ে গেছো, কলেজে তোমার এখন আমি পৌঁছে দিমুই, এটা আমার প্রেস্টিজের ব্যাপার।
আপনার প্রেস্টিজ নিয়ে তো আমি চলি না।
না তুমি কিন্তু এখন রাস্তাঘাটে আমার শর্মিন্দা করলা। গাড়িতে উঠলে কি হয়, উঠো না প্লিজ।
ঠিক আছে, বড় রাস্তা পর্যন্ত।
হ্যাঁ thank you.